আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় আজকে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রক্ষা করছেন। দুর্ঘটনাটা হলো, আপনারা অবশ্যই জানেন, মায়ের চিকিৎসার জন্য অনেকদিন আমরা হাসপাতালে ছিলাম, এই ষোলো দিন। তারপরে মাকে নিয়ে খালার বাসায় গেলাম, মা খালার বাসায় আছেন, আর আমি অনেক সময় নিজের বাড়িতে আসি, ওই যে শুধু আপনাদের সামনে দুই চারটি কথা বলার জন্য, ভিডিও করার জন্য বা কোনো প্রয়োজনে বিশেষ করে বাসায় আসলাম, না হয় আমি খালার বাসায় থাকি। তো এক মাস আম্মুকে রেস্টে রাখতে হবে, তো যেহেতু এখানে আসলে কাজ কাম সমস্যা, এই জন্য এখানে রেস্টে আছি। কিন্তু আজকে আমি আসছি একটা পার্টস তালাশ করার জন্য, একটা প্লাস্টার, যেটার উপর দিকেও আটা আছে, নিচের দিকেও আটা আছে। আর জিবি লাইট ফিটিং করতে হলে ওই প্লাস্টারটার প্রয়োজন, যার উভয় পাশে আটা রয়েছে। ওইটা তালাশ করতেছি। তো একটা রুম এক্সট্রা থাকে, আর যে দরজা, ওই দরজার নিচ একটু হালকা ফাঁক রয়েছে। আপনাদের যাদের দরজার নিচ ফাঁক, ওইটা এইরকম ফাঁকা রাখবেন না, ওইটা ফাঁক বন্ধ করবেন। তো যখন আমি ওই বালতির ওইটা আনছি, ওইটাতে খুঁজতেছি এই জিনিসটা, উপরে আরও অনেক জিনিস রাখা ছিল, ওইটা একটা একটা করে আমি একদম বালতির ভিতরে হাত দিয়ে এটা নামাইতেছি। সবগুলা নামানো অলরেডি শেষ। হঠাৎ করে দেখলাম ভিতরে কি জিনিস জিনিস লড়তেছে। আমি মনে করছি হয়তো ইঁদুর টিঁদুর হতে পারে। একটু সরে আসলাম, সরে এসে পরে দেখি এটা সাপের মতো লাগতেছে, একটু অন্ধকারও। তারপরে বললাম মোবাইল নিয়ে এসে ভিডিও করি। তো মোবাইল নিয়ে গিয়ে ভিডিওটা অন করতেই দেখি অনেক লম্বা একটা সাপ বের হয়ে গেল। কত বড় আল্লাহর রহমত! না হয় সাপে যখন ভয় পায়, ভয় পাওয়া মাত্রই ফুস করে এরকম কামড় দেওয়া উচিত ছিল হাতে, উচিত ছিল না কামড় দিয়ে দেওয়া, এটা হচ্ছে সাপের ধর্ম, তাই না? আপনারা দেখবেন যখন এই সাপে ভয় পায়, ভয় পাওয়া মাত্রই এরকম চুবল মারে। কিন্তু আমি যে প্রথম থেকেই তো প্রথমে যখন হাত দিয়েই জিনিস নামানো, আমি অনেকটা জিনিস নামাইছি, ঠিক আছে। জিনিস যে সময় বালতিটা ঠান দিয়ে আমি আনছি, খাটের নিচে বালতি ছিল, ঠান দিয়ে যখন আনছি তখনই তো সাপে ভয় পাওয়ার কথা। আর যখন হাত দিছি ওই সময় ফুস করে চুবল মারার কথা, কিন্তু মারে নাই। জিনিস নামাইছি একটা দুটা নয়, পাঁচ ছয়টা জিনিস নামাইছি, বালতি অলরেডি বলতে গেলে খালি করে ফেলছি, কিন্তু সে কোনো কিছু করে নাই। আর অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম সে পায় নাই। আপনাদের দোয়ায় নিশ্চয় কোনো ভালো কাজের উসিলে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করছেন। আপনাদের কাছেও বলবো, ওইরকম যদি কোনো ফাঁকা টাকা থাকে তাহলে এইগুলা মারবেন, ঠিক আছে। আর কোনো কিছু এরকম যদি বন্ধ ঘর থাকে, কোনো কিছু বের করতে হলে সাবধানে বের করবেন। আর বন্ড কবিরাজদের উদ্দেশ্য এটা বলবো, মানুষের টাকা অযথা মেরে খাবেন না। এই যে দেখছেন কত বড় দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা বাঁচাইছেন, হয়তো কোনো দর্শকের দোয়ার কারণে হতে পারে। আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে যে আতাহাতি করতে করতে দারোগার লগে আতাহাতি, অর্থাৎ যে পুলিশের বড় হেড রয়েছে, সে কোনো একটা মানুষ সবার সাথে বাটপাড়ি করতে করতে ওই পুলিশের হেডের সাথে বাটপাড়ি করে পরে খুব মারাত্মকভাবে ধরা খায়। ওইরকম কোনো মানুষ আসছে অত্যন্ত মাজলুম, আপনি তার টাকা খাবেন, কিন্তু এটা আল্লাহ তাআলা সহ্য করবেন না। অনেক সময় বড় অঙ্কের অনেক টাকা খেয়ে তাকে ব্লক করে দিবেন, এটা আপনার পরকালের শাস্তি তো অবশ্যই পাবেন, বান্দার হক কখনো কমা হয় না। কিন্তু এমন একটা মানুষের টাকা খাবেন যেটা আল্লাহ সাথে সাথেই আপনাকে ধরে ফেলবেন।
তখন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, পাগলাও যদি এসে যায় আর আপনি রক্ষা পাবেন না, শেষ। ঠিক আছে, এটা বুঝবেন, দুনিয়ার লোভে পড়ে যা ইচ্ছে তা করবেন না। আর অবশ্যই আপনাদের দোয়া ভালোবাসা রইল। এটা বন্ধুদের উদ্দেশ্যে নসিহত, আর আপনাদের উদ্দেশ্যে নসিহত যেটা বললাম ওইটাই, ঠিক আছে। তো যাই হোক, আর আরেকটা উপদেশ, এরকম দুর্ঘটনা শুধু এই যে সাপের দুর্ঘটনা এরকম না, যে কোনো এরকম মারাত্মক আপনি কোনো সমস্যা সমাধান হয়ে গেছে, আল্লাহ তাআলা সমাধান করছেন, সাথে সাথে কোনো ভালো কোনো কিছু মানবেন, যেমন যতটুকু পারেন আপনি কোরআন শরীফ তিলাওয়াত মানবেন। আমি ওইটা যখন আপনি ফোন দিয়ে খালাকে বলছিলাম, ঘটনা শোনার পর শুনলেন, পরে যখন ওয়াইফকে বললাম, উনি বলছে তাইলে আপনি কি কোনো কিছু মানছেন? পরে বললাম যে না মানি নাই, তাইলে একশো টাকা আমি আল্লাহ ওয়াস্তে দান করবো। পরে উনি বলছে তাইলে সূরা ইয়াসিনও আপনি একবার মানেন, আমিও একবার পড়বো, ঠিক আছে। যাই হোক, আসলে এরকম দিনদার মানুষ পাওয়া অনেক ভালো, তাই না? তো আপনারাও এরকম মানবেন। মনে করেন কোনো অ্যাক্সিডেন্টের থেকে আপনি বেঁচে গেছেন, কোনো বিপদ থেকে আপনি বেঁচে গেছেন, সাথে সাথে আপনি এরকম মানবেন। কোনো কিছু টাকা পয়সা থাকলে টাকা পয়সা মানবেন। আমি একশো টাকা মানছি, আপনি যদি দশ টাকা মানেন দশ টাকার উপযুক্ত হন দশ টাকা মানবেন, দুই টাকা মানবেন। অর্থাৎ যে শুকরিয়া তান, আল্লাহ তাআলা তো শুকরিয়া কৃতজ্ঞতা তো প্রকাশ করবেনই, সাথে সাথে এটা ধন সম্পদ দিয়েও কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।